এই সময় শনিদেব বক্রী হচ্ছেন আপনার অষ্টমে, কিছু বাড়তি সুযোগ আপনি পেতে পারেন। যদি আপনার দশাংশ কুণ্ডলিতে শনিদেব তুঙ্গ ক্ষেত্রগত হয়ে থাকে, দশাংশ কুণ্ডলিতে শনিদেব যদি উপচয় ক্ষেত্রগত হয়ে থাকে, তাহলে আপনার কার্মিক জীবন সম্পূর্ণ পরিবর্তিত হতে পারে। কর্মসূত্রে ভ্রমণ, কর্মসূত্রে বিদেশ যাওয়া, পার্মানেন্ট সেটেলমেন্টের সম্ভাবনা সেটাও তৈরি হতে পারে। জীবনে উন্নতির সুযোগ অবশ্যই আসছে। কর্কটকে আরেকটু সচেতন হওয়ার চেষ্টা করতে হবে। Shani the planet of judgement, Shani the planet of justice. এই যে শনিদেব সিম্পলিসিটি, তিনি বার্ধক্যের কারক গ্রহ, তিনি অর্থোডক্স, তিনি সিস্টেমকে মেনে চলতে চান, এই সমস্ত তার যে ধর্ম, তার একটা সাডেন চেঞ্জ দেখতে পাওয়া যাবে যখনই শনিদেব বক্র হবেন। ঢাইয়া চলার কারণে কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু একটু ডিস্টারবেন্সের মধ্যেই রয়েছেন। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ, তাদের কিন্তু ভাবতে হবে ভবিষ্যতের চিন্তা, তাদের নিজেকে নিয়ে ভাবতে হবে, তারা যে একটা ইম্পর্টেন্ট এন্টিটি, এই বিষয়টা তাদের ক্ষেত্রে উপলব্ধি করতে হবে। অন্যথায় কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বঞ্চিত হতে পারেন কোনো প্রাপ্তি থেকে। মানসিক অস্থিরতা থেকে মুক্তির সম্ভাবনা বাড়তে চলেছে। আপনার ক্ষতি করবার একটা উন্মুক্ত প্রয়াস, সেটা আপনি লক্ষ্য করতে পারবেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে ভাই বোনকে নিয়ে অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন। পুরনো কোনো ক্ষত, পুরনো কোনো ঘা, সেগুলি আবার জেগে উঠতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে অশ্লেষার ক্ষেত্রে, পদ প্রাপ্তির সম্ভাবনা, জনপ্রিয়তা ইত্যাদিও বাড়তে দেখতে পাওয়া যায়। অনেক সময় আমরা বাঙালিরা বা অন্যান্য মানুষরাও খাওয়ানোর জন্য ভীষণ আগ্রহী হয়ে উঠি। আমরা ভাবি না সামনের মানুষটার শরীর খারাপ হতে পারে কিনা, কিন্তু আপনাকে আপনার শরীরের চিন্তা করতে হবে। যা কিছু বাড়তি খাদ্য যতটা সম্ভব কম গ্রহণ করা যায় তার চেষ্টা আপনাকে করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, শনিদেবের বক্রী ভবন এবং তার প্রভাব। আগামী উনত্রিশে জুন শনিদেব তিনি বক্রী হতে চলেছেন এবং তার এই বক্র অবস্থা কন্টিনিউ করবে পনেরোই নভেম্বর পর্যন্ত। কুম্ভ রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব বক্রী হবেন। বক্রী অবস্থায় তার পশ্চাৎ গতি আমরা দেখতে পাব এবং পশ্চাৎ গতিতে অগ্রসর হয়ে শনিদেব তিনি প্রবেশ করবেন শতভিষা নক্ষত্রে আগামী থার্ড অক্টোবর। মোটামুটি পনেরোই নভেম্বর পর্যন্ত শনির এই বক্রগতি চলবে, অর্থাৎ প্রায় সাড়ে চার মাস শনিদেব কিন্তু এই বক্রগতিতেই অবস্থান করবেন। Shani the planet of judgement, Shani the planet of justice, এই যে শনিদেব সিম্পলিসিটি, তিনি বার্ধক্যের কারক গ্রহ, তিনি অর্থোডক্স, তিনি সিস্টেমকে মেনে চলতে চান, এই সমস্ত তার যে ধর্ম, তার একটা সাডেন চেঞ্জ দেখতে পাওয়া যাবে যখনই শনিদেব বক্র হবেন। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশিকে নিয়ে। রাশিচক্রের প্রত্যেকটি রাশির মতো কর্কটের ওপরেও কিন্তু প্রভাব পড়বে শনিদেবের, এবং যেই মুহূর্তে কর্কটের প্রভাব শনিদেবের ওপরে পড়বে ঠিক তখনই কিন্তু শনিদেবের একটা ইম্প্যাক্ট আমরা রিয়ালাইজ করতে পারব। কর্কট রাশির ক্ষেত্রে এই মুহূর্তে ঢাইয়া চলছে, অষ্টম ভাবে শনিদেব মার্গী গতিতে অগ্রসর হচ্ছেন, কিন্তু পয়লা জুনের পরে তিনি বক্রী হবেন। পনেরোই নভেম্বর পর্যন্ত চলবে তার এই বক্রগতি। এর মধ্যে তিনি শতভিষা নক্ষত্রে প্রবেশ করবেন থার্ড অক্টোবর। ফলে এই যে দুটি ফেজে শনির বক্রগতি, তার ইম্প্যাক্ট কতটা কর্কটের উপরে পড়বে সেটাই আমরা আলোচনার চেষ্টা করব। তাহলে দেরি না করে চলে আসা যাক আলোচনার মূল পর্বে। কালপুরুষের চতুর্থ রাশি কর্কট কিছুটা ইম্পালসিভ, কিছুটা ইমোশনাল, একটু সফট প্রকৃতির। কখনো কখনো কর্কটের মধ্যে রিয়াকশনের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যায়, কিন্তু স্বাভাবিকভাবে কর্কট কিছুটা চঞ্চল, কিছুটা উচ্ছল প্রকৃতির রাশি। মনের মধ্যে চঞ্চলতা, ক্রিয়েটিভিটি, নতুন কিছু শেখা, নতুন কিছু করার ইচ্ছা, এটা দেখতে পাওয়া যায়। তারা সবসময় একটা পরিবর্তন পছন্দ করে, নতুন করে জীবনে আরও কিছু করা, এই টেন্ডেন্সি তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। এবং তাদের যে কনসিয়াস মাইন্ড, তাদের যে সাবকনসিয়াস মাইন্ড, তার মধ্যে সবসময় একটা অদ্ভুত রিলেশনশিপ দেখতে পাওয়া যায়। এই কনসিয়াস এবং সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে অ্যাটাচমেন্ট, সমন্বয়, তার একটা অভাব সৃষ্টি হতে চলেছে শনিদেব বক্র হওয়ার সাথে সাথে। ঢাইয়া চলার কারণে কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু একটু ডিস্টারবেন্সের মধ্যেই রয়েছেন, বিশেষ করে ফাইন্যান্সিয়াল দিক থেকে। যেহেতু দ্বিতীয় ভাবের উপরে শনিদেবের দৃষ্টি পড়েছে, কেউ লোন নিয়ে কেউ লোন না পেয়ে তারা কিন্তু বেশ খানিকটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে রয়েছেন। ডিস্টারবেন্স চলছে, একটু সমস্যা, একটু দুশ্চিন্তা, সেটা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে কিছুটা সংশয় সেটা কাজ করছে। তাদের মধ্যেই যখন শনিদেব বক্রী হবেন কিছুটা অ্যাগ্রেসিভনেস বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটির মধ্যে নিয়ন্ত্রণের সম্ভাবনা বাড়বে, তবে চাকরি প্রাপ্তির সংযোগ এটাও কিন্তু বাড়তে চলেছে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা এই শনি বক্রী হওয়ার প্রথম দিকেই বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্রুত বেশ কিছু ইন্টারভিউর সুযোগ আপনার সামনে আসবে। হঠাৎ করে চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি প্রাপ্তির কারণে মানসিক আনন্দ বৃদ্ধির সংযোগ সেটাও কিন্তু আসতে চলেছে কর্কটের ক্ষেত্রে। কিছু কিছু মানুষকে চাকরি প্রাপ্তির জন্য কিছু ইনভেস্ট করতে হবে, তারা কিন্তু ইনভেস্ট করবেন কোনো এজেন্সির কাছে, কোনো সিস্টেমের কাছে। এই ইনভেস্টমেন্টের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের ঋণ প্রাপ্তির সম্ভাবনা এবং প্রয়োজনীয়তা দুটোই সৃষ্টি হতে চলেছে।
তাই ঋণের প্রয়োজনীয়তা সৃষ্টি হলে আপনি অবশ্যই ঋণ নিতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে যে পারপাসে আপনি ঋণ নিতে চাইছেন টাকাটা যেন সেই পারপাসে খরচা হয় এবং একটু পরিকল্পিতভাবে ঋণ নেওয়ার চিন্তাভাবনা সেটা আপনাকে করতে হবে। ধরা যেতে পারে আপনি ব্যবসার জন্য ঋণ নিতে চাইছেন এবং আপনার ঋণের প্রয়োজনীয়তা চার লাখ টাকা, প্রতি মাসে আপনাকে পে করতে হবে দশ হাজার টাকা করে, তাহলে অবশ্যই আপনি চার লাখ ষাট হাজার টাকা নেবেন, কারণ আগামী দশ মাস যেন আপনার উপরে কোনো প্রেশার না আসে। চার লাখ টাকা আপনি ব্যবসায় ইনভেস্ট করবেন এবং ষাট হাজার টাকা সেটা দিয়ে আপনি পরের ছ মাস ইএমআই ইনস্টলমেন্ট দেওয়ার একটা চিন্তাভাবনা সেটা করে রাখবেন। সেই ক্ষেত্রেই কিন্তু আপনি মানসিক দিক থেকে তৃপ্তি এবং শান্তি প্রাপ্ত হতে সক্ষম হবেন। অন্যথায় কিন্তু সমস্যার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক দিক থেকে কিছু টাসল, কিছু সমস্যার সম্মুখীন হতে আপনাকে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বাক্যের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কর্কট কিন্তু কখনো কখনো রেগে যাবেন এবং এই রাগের তীব্র প্রকাশ সেটা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এর কারণে বেশ কিছু সম্পর্ক নষ্ট হওয়ার সংযোগ রয়েছে। মুখমণ্ডলের পীড়া, স্পেশালি দাঁত সংক্রান্ত পীড়া এবং কানের ব্যথা, এটা কিন্তু আপনাদেরকে বেশ ভোগাতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে স্বচ্ছন্দ বাড়বে, সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু অবহেলা করতে শুরু করবেন কর্কট। কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক বা জাতিকা, তাদের উপরে কিছুটা স্ট্রেস বাড়তে চলেছে। স্ট্রেস ম্যানেজমেন্টের বিষয়ে আপনাকে চিন্তা করতে হবে এবং আপনার উপরে যে সমস্ত অ্যালটেড জব, যে সমস্ত ডিউটি, যে সমস্ত রেসপন্সিবিলিটি রয়েছে সেগুলি যাতে প্রপার ওয়েতে ফুলফিল করা যায় তার একটা চেষ্টা সেটা আপনাকে করতে হবে এবং সেই চেষ্টা যাতে সাকসেসফুল হয় তার জন্য আপনাকে আরেকটু পরিশ্রম করতে হতে পারে। তড়িৎ আগুন ইত্যাদি থেকে সাবধানে থাকতে হবে। মূত্রনালীর পীড়া, যন্ত্রণা ইত্যাদিতে ভুগবার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। ব্যবসার ক্ষেত্রে কিছুটা উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে কর্কটের ক্ষেত্রে এবং যারা ব্যবসার জন্য কিছু টাকা পয়সা ফান্ডিং একত্র করবার চিন্তা করছিলেন তাদের ক্ষেত্রে এই সুযোগ কিন্তু বাড়তে চলেছে। মা, বাবা, ভাই, বোন এদের স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা বাড়তে পারে। আত্মীয় পরিজন, কুটুম্বদের দ্বারা কিছুটা নিগৃহীত হতে পারেন। এই ক্ষেত্রে কিছুটা আত্মসচেতন হতে হবে কর্কটকে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ, তাদের কিন্তু ভাবতে হবে ভবিষ্যতের চিন্তা, তাদের নিজেকে নিয়ে ভাবতে হবে, তারা যে একটা ইম্পর্টেন্ট এন্টিটি, এই বিষয়টা তাদের ক্ষেত্রে উপলব্ধি করতে হবে। অন্যথায় কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বঞ্চিত হতে পারেন কোনো প্রাপ্তি থেকে। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। এই সময় বন্ধুভাগ্য বেশ ভালো থাকছে, বন্ধুরা কিন্তু আপনার সঙ্গে যথেষ্ট অ্যাটাচমেন্টেই থাকবেন, বন্ধুরা সাহায্য করবেন, বন্ধুদের কাছ থেকে উপকৃত হতে পারেন কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা। কিন্তু এই ক্ষেত্রে একটি বিষয় ভীষণভাবে খেয়াল রাখতে হবে, কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা কিন্তু নতুন বন্ধুদের সঙ্গে গোপন কথা শেয়ার করতে পারবেন না, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়তে পারেন।
সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ঠান্ডা লাগার কারণে আপনার সন্তান কষ্টপ্রাপ্ত হতে পারে। যদি বাচ্চার বয়স পাঁচ বছরের কম হয়, সেই ক্ষেত্রে বাচ্চার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু যথেষ্ট দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে। সাবকনশিয়াস মাইন্ড কিন্তু ভীষণ অ্যাক্টিভ। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির গুপ্ত জ্ঞান আহরণ করবার জন্য এটি আদর্শ সময়। যোগাযোগ করতে হবে ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র সঙ্গে। যদি জ্যোতিষ কিংবা তন্ত্র সংক্রান্ত কোনো বিষয় আপনি শিক্ষা গ্রহণ করতে চান, সরাসরি সংযুক্ত হতে হবে আমাদের সঙ্গে। বাড়তে পারে একটু অ্যাংজাইটি, বাড়তে পারে কিছুটা টেনশন। চাকুরি প্রাপ্তির ক্ষেত্র যথেষ্ট ভালো। চাকুরি সূত্রে রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা। হাঁটুতে আঘাত লাগতে পারে, কোমরে আঘাত লাগতে পারে, সাবধানতা অবলম্বন করতে হবে। সিঁড়ি দিয়ে নামতে গিয়ে হঠাৎ করে পড়ে যাওয়া, কক্সিসে চোট লাগা ইত্যাদির সম্ভাবনাও কিন্তু রয়েছে। কিছু কিছু মায়েদের ক্ষেত্রে বাড়তে পারে গাইনো প্রবলেম এবং সেখান থেকে কিছুটা পেইনের সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। সুতরাং একটু খেয়াল রাখতে হবে কর্কটকে, ঢাইয়া চলছে, সমস্যা আসতে পারে। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন পুনর্বসু। জ্যোতিষ, তন্ত্র, আধ্যাত্মিক শাস্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ আকর্ষণ বাড়বে। ইতিহাস, আমাদের পুরনো বিষয় সম্পর্কে আরেকটু জানার চেষ্টা সেটা বাড়তে পারে। বেশ কিছু হারিয়ে যাওয়া সম্পর্ক উদ্ধারের চেষ্টা সেটা পুনর্বসুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা থেকে মুক্তির সম্ভাবনা বাড়তে চলেছে। হাঁটুর যন্ত্রণার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে আরেকটু সচেতন হতে হবে পুনর্বসুকে। রেগে যেতে পারেন, উগ্র বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। পরবর্তী নক্ষত্র পুষ্যা, কর্কটের দ্বিতীয় নক্ষত্র। ফাটকা টাকা পয়সা উপার্জন, লটারি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে চলেছে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বে। কিছু নতুন সুযোগ আপনার সামনে আসতে পারে। ব্যয়ের উপর যেমন নিয়ন্ত্রণ রাখতে হবে, ঠিক তেমনভাবেই সঞ্চয়ের দিকে নজর সেটাও বাড়াতে হবে। গুপ্ত শত্রুতা বাড়তে চলেছে। আপনার ক্ষতি করবার একটা উন্মুক্ত প্রয়াস সেটা আপনি লক্ষ্য করতে পারবেন। শিক্ষাক্ষেত্রে কিছুটা আপস অ্যান্ড ডাউন শুরু হতে পারে। বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে চলেছে। পুষ্যার ক্ষেত্রে রয়েছে রক্তপাতের সম্ভাবনা। বাড়ি পরিবর্তনের সুযোগ আসতে পারে। পুষ্যা নক্ষত্রের মানুষরা গৃহে কিছু নতুন পরিবর্তন করতে পারেন এবং এই পরিবর্তনের কারণে বাস্তুগত ইমপ্রুভমেন্ট সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের উপর নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। ভারী কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করা উচিত। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। কর্কটের শেষ নক্ষত্র অশ্লেষা। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হঠাৎ করেই বাবার শরীর খারাপ হয়ে গেল, তার কারণে আপনার বেশ কিছুটা খরচা হলো, পরিশ্রম বাড়লো, বাড়লো অ্যাংজাইটি, তার সঙ্গে সঙ্গে দুশ্চিন্তার মধ্যে পড়ে গেলেন। বেশ কিছুটা ভাবনা আপনাকে আঁকড়ে ধরলো। এরকম সিচুয়েশন হতে পারে অশ্লেষার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। চশমা, মোবাইল ফোন কিংবা প্রয়োজনীয় কোনো জিনিসপত্র ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ল্যাপটপ, ট্যাব ইত্যাদিকে আরেকটু যত্নের মধ্যে রাখতে হবে।
বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, পড়তে পারেন আইনি জটিলতায়। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে ভাই বোনকে নিয়ে অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন। পুরনো কোনো ক্ষত, পুরনো কোনো ঘা সেগুলি আবার জেগে উঠতে পারে। পুরনো কোনো রোগের কারণেও কষ্টপ্রাপ্ত হতে পারেন। ঐশ্বরিক ভাবনা, চিন্তা, চেতনা, আধ্যাত্মিক আগ্রহ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে অশ্লেষার ক্ষেত্রে। পদ প্রাপ্তির সম্ভাবনা, জনপ্রিয়তা ইত্যাদিও বাড়তে দেখতে পাওয়া যায়। তবে খেয়াল রাখতে হবে, কর্কটের জন্য কিন্তু এই সময় বিরাট শুভ নয়। দশা যদি সাপোর্টিভ না হয় ডুবতে পারেন আপনি। তাই প্রত্যেকটি পদক্ষেপের আগে সাবধানতা অবলম্বন করতে হবে। বাইরের খাবার যতটা সম্ভব অ্যাভয়েড করুন। এমনকি আত্মীয় পরিজন তারাও যদি আপনার জন্য কিছু খাদ্যদ্রব্য নিয়ে আসেন, সেটা খাওয়ার ক্ষেত্রে একটু চিন্তাভাবনা করে নিন আপনার পেটের জন্য সেটা কতটা শুভ হতে পারে। অনেক সময় আমরা বাঙালিরা বা অন্যান্য মানুষরাও খাওয়ানোর জন্য ভীষণ আগ্রহী হয়ে উঠি। আমরা ভাবি না সামনের মানুষটার শরীর খারাপ হতে পারে কিনা, কিন্তু আপনাকে আপনার শরীরের চিন্তা করতে হবে। যা কিছু বাড়তি খাদ্য যতটা সম্ভব কম গ্রহণ করা যায় তার চেষ্টা আপনাকে করতে হবে। চলে আসবো আমরা জ্যোতিষের গুরুতত্ত্ব সম্পর্কিত দু একটি কথার ক্ষেত্রে। এই সময় শনিদেব বক্রী হচ্ছেন আপনার অষ্টমে, কিছু বাড়তি সুযোগ আপনি পেতে পারেন। যদি আপনার দশাংশ কুণ্ডলিতে শনিদেব তুঙ্গ ক্ষেত্রগত হয়ে থাকে, দশাংশ কুণ্ডলিতে শনিদেব যদি উপচয় ক্ষেত্রগত হয়ে থাকে, তাহলে আপনার কার্মিক জীবন সম্পূর্ণ পরিবর্তিত হতে পারে। কর্মসূত্রে ভ্রমণ, কর্মসূত্রে বিদেশ যাওয়া, পার্মানেন্ট সেটেলমেন্টের সম্ভাবনা সেটাও তৈরি হতে পারে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা আরেকটু বাড়িয়ে তুলতে হবে। জীবনে উন্নতির সুযোগ অবশ্যই আসছে, কর্কটকে আরেকটু সচেতন হওয়ার চেষ্টা করতে হবে। চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে, তবে তার আগে একটি ছোট্ট বিষয় শেয়ার করব। প্রতিষ্ঠিত হয়েছে আদিশক্তি পীঠ, আপনাদেরকে স্বাগত জানাই আদিশক্তি পীঠে। আদিশক্তি মায়ের সামনে সম্পূর্ণ উপাচারের মাধ্যমে কিছু দৈব সূত্রের সাহায্যে এবং কিছু স্বপ্নাদেশে প্রাপ্ত সূত্রের সাহায্যে আমরা তৈরি করেছি নবগ্রহ কবচ। শ্রী শ্রী আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ, যার ধারণে অলৌকিকভাবে বিভিন্ন সমস্যার সমাধান হতে দেখতে পাওয়া গেছে। এই কবচ ধারণ করতে পারেন আপনিও। আমাদের মন্দিরে এসে এই কবচ আপনি সংগ্রহ করতে পারেন নিজের জন্য। আপনার নাম, গোত্র, পিতার নাম অথবা মাতার নাম দিয়ে এই কবচ তৈরি করাতে পারেন আপনিও। অনলাইনে কিংবা টেলিফোনের মাধ্যমেও আপনি বুক করতে পারেন এই কবচ। অনলাইন বুকিং করবার জন্য যে লিঙ্ক সেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়াও আপনি টেলিফোনের মাধ্যমে বুকিং করতে পারেন। সরাসরি ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অথবা আসুন আমাদের আদিশক্তি পীঠে। যাই হোক, চলে আসবো প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। একটু ভক্তি, একটু সাত্ত্বিক জীবনের প্রতি আগ্রহ, অল্প বিস্তর সামর্থ্য অনুযায়ী দান আপনার জন্য শুভ।
এরই সঙ্গে সঙ্গে পাঠ করুন নবগ্রহ স্তোত্র। তার সঙ্গে সঙ্গে যদি পসিবল হয় হনুমান চালিসা অবশ্যই আপনি পাঠ করতে পারেন। যদি সম্ভব হয় হনুমান চালিসার পরিবর্তে রাবণকৃত শিবতাণ্ডব স্তোত্র আপনি পাঠ করতে পারেন। যদিও একটু কঠিন, তা সত্ত্বেও আপনার কিন্তু এটি পাঠের মাধ্যমে উন্নতি দেখতে পাওয়া যাবে। দুটি সাধারণ ব্রেসলেট আমরা রেমেডি হিসেবে সিলেক্ট করব কর্কটের জন্য। যেহেতু কর্কটের একাদশে দেবগুরু বৃহস্পতি রয়েছেন এবং এর কারণে আমরা citrine bracelet, natural untreated citrine bracelet আমরা ইউজ করব এবং তার সঙ্গে সঙ্গে আমরা ক্রিস্টাল কোয়ার্টজ ব্রেসলেট অর্থাৎ প্লেন ক্রিস্টাল ব্রেসলেট, এই দুটিকে আমরা ইউজ করব যদি কর্কট আমাদের রাশি বা লগ্ন হয়ে থাকে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, তার থেকেও বড় কথা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।